বিকশিত উত্তরপ্রদেশ তৈরিতে যোগীর দরবারে জমা পড়ল তিপ্পান্ন লক্ষ পরামর্শ, একচল্লিশ লক্ষ পরামর্শ দিয়েছেন গ্রামীণ বাসিন্দারা।
এই মুহূর্তে সারা দেশে রকেট গতিতে উন্নয়নের পথে এগিয়ে চলেছে উত্তরপ্রদেশ। গুজরাটের পর দেশ বিদেশি বিভিন্ন সংস্থার কাছে এই মুহূর্তে প্রথম পছন্দ উত্তরপ্রদেশ। নেতৃত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সমর্থ উত্তরপ্রদেশ, বিকশিত উত্তরপ্রদেশ দু হাজার সাতচল্লিশের সংকল্প। সেই সংকল্প রূপায়ণে প্রশাসনের ডাকে এখনো পর্যন্ত তিপ্পান্ন লক্ষ পরামর্শপত্র জমা পড়েছে যোগীর দরবারে। সম্প্রতি এই তথ্য প্রকাশে এসেছে উত্তরপ্রদেশ প্রশাসন সূত্রে। কৃষিক্ষেত্র নিয়ে পরামর্শ পড়েছে তেরো লক্ষ, শিক্ষাক্ষেত্র নিয়ে পরামর্শের সংখ্যা বারো দশমিক পাঁচ লক্ষ, শহর উন্নয়নে পরামর্শ পড়েছে দশ দশমিক সাত সাত লক্ষ এবং এছাড়াও ডায়েরির তথ্য প্রযুক্তি, পর্যটন, গ্রাম উন্নয়ন, পরিকাঠামো, সমাজ কল্যাণ, স্বাস্থ্য এবং নিরাপত্তা বিষয়ে পরামর্শ দিয়েছেন লক্ষ লক্ষ মানুষ। এই সমস্ত পরামর্শ বিবেচনা করেই আগামীর পথ চলা নির্ধারণ করা হবে বলে যোগীর প্রশাসন সূত্রে খবর। উন্নতর রাজ্য নির্মাণে তিপ্পান্ন লক্ষের মধ্যে একচল্লিশ দশমিক পাঁচ লক্ষ পরামর্শ দিয়েছেন গ্রামীণ উত্তরপ্রদেশের বাসিন্দারা, অর্থাৎ এগারো দশমিক পাঁচ লক্ষ পরামর্শপত্র পাঠিয়েছেন শহর এলাকার মানুষ। বয়সভিত্তিক হিসাবও সামনে এসেছে। একত্রিশ বছর এবং তার কম বয়সীদের পাঠানো পরামর্শপত্রের সংখ্যা ছাব্বিশ লক্ষ, একত্রিশ থেকে ষাট বছর বয়সীদের পরামর্শপত্রের সংখ্যা পঁচিশ লক্ষ, দুই দশমিক পাঁচ লক্ষ পরামর্শপত্র পাঠিয়েছেন ষাট বছর কিংবা তার বেশি বয়সীরা। National bureau report, News Vanguard.